আমাদের ঘরে নানা রকম চাটনি হয়, নানা স্বাদের। আজকে একটি রেসিপি শেয়ার করছি, চলুন একবার দেখে নিই।
এখানে সর্ষের তেলে শুকনো লঙ্কার গোটা সর্ষে আগে ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, মটরশুঁটি দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। আর এবার গুড়গুলো দিয়ে আমি একবারেই সব কিছু দিয়ে দিলাম। এখন তা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। তো গুড়টাও গলে যাবে আর টমেটো নুন দেওয়ার জন্য টমেটো থেকে জলটা বেরিয়ে যাবে, টমেটোটাও সুসিদ্ধ হয়ে যাবে। খুব সহজ একটা রান্না, করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে অনেক চাটনির রেসিপি আছে, সব একটু একটু আলাদা রকম, কেউ ইচ্ছুক হলে দেখতে পারেন। আর এটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আমি এখনও ঢাকা দিইনি, তাতেই জল বেরিয়ে কতটা নরম হয়ে গেছে। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো। একটু দেখিয়ে দিই, এই যে আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, কতটা জল বেরিয়ে গেছে আর টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে, গুড়টাও গলে গেছে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। চাটনিটা হয়ে গেছে। আর একটু ভিনেগার আমি সামান্য মিশিয়ে দিয়েছি একটু টক মিষ্টি স্বাদের জন্য। আর এবার আমি এটা অফ করে দিচ্ছি। তৈরি করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার চ্যানেলেও নানা রকম চাটনি রেসিপি আছে, চাইলে দেখতে পারেন।